অনেকেই আপনারা বলে থাকেন যে কোয়ালিটি কেমন হবে, আপনারা হাতে পেলে তারপরে বুঝতে পারবেন। আমরা কিন্তু একটা টাকাও আপনাদের কাছ থেকে অগ্রিম নিব না। ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, আপনি প্রোডাক্টটি চেক করবেন, ভালো লাগলে দেন আপনি প্রোডাক্টটি কিন্তু কিনবেন। আমাদের ফিনিশিং কোয়ালিটিটা একটু দেখিয়ে দেই। এই যে দেখুন, আমরা কিন্তু লোকাল ভাবে এগুলো তৈরি করি না, একেবারে আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করে একেবারে ফিনিশিংটাও আমাদের সুন্দর পাবেন, একেবারে 100 100। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমি fustan hut থেকে। আর আজকে আমি দেখিয়ে দিব আমাদের সালাহ লং খিমার। আমাদের এই সালাহ লং খিমারগুলো লং থাকবে হচ্ছে আপনার মাথা থেকে নিয়ে একদম ফ্লোর টাচ পর্যন্ত 74 ইঞ্চি, এবং আপনারা বডি সাইজটা পেয়ে যাবেন একদম ঢিলে ঢালার মধ্যে আছে হচ্ছে 86 থেকে 87 ইঞ্চি। এবং আমাদের হচ্ছে হাতায় আমরা চমৎকার করে কিন্তু লেস ওয়ার্ক করেছি। আপনার হাতাটি যেন শো না হয়, মানে হাতাটি যেন বের না হয়ে আসে, এটার জন্য কিন্তু আমরা এরকম এলাস্টিক ব্যবহার করেছি কবজিতে। এবং আপনার হাতাটি যখন আপনি নামাজ বাঁধবেন কিংবা রুকুতে যাবেন, আপনার হাতাটি যেন সরে না আসে, এটার জন্য কিন্তু আমরা এখানে আঙ্গুলে একটি করে লুপ ব্যবহার করেছি। এবং সাইজ নিয়ে অনেকেরই কনফিউজ থাকে যে সাইজগুলো হবে কিনা। যারা হচ্ছে আপনার 5 ফিট 7-8 ইঞ্চি আছেন, আলহামদুলিল্লাহ তাদেরও কিন্তু সুন্দর মতো হয়ে থাকবে, কারণ হচ্ছে আমরা কিন্তু একেবারে এক্সট্রা লং করে এগুলো বানিয়েছি। এবং যারা হচ্ছে একটু ছোট সাইজের আপুরা আছেন তাদের জন্য কিন্তু আমরা এরকম সাইড দিয়ে এরকম দুটা দুটা চারটা ফিতা রেখেছি, যেন সুন্দর মতো আপনাদের সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। এবং আমরা ব্যবহার করেছি থুতনির অংশটার মধ্যে ইলাস্টিক, যেন নামাজরত অবস্থায় আপনার থুতনিটি বের না হয়ে আসে। এখন আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি যেটা পরে আছি এটা হচ্ছে সুন্দর একটি চকলেট কালারের মধ্যে আছে। চকলেট কালারের মধ্যে কিন্তু এরকম আপনার হলুদ কালারের কিন্তু ফ্লাওয়ার প্রিন্টগুলো থাকবে। এই যে দেখুন, আপনার থুতনিটা যেন বের না হয়ে আসে, এটার জন্য কিন্তু আমরা এখানটাতে ইলাস্টিক রেখেছি। এবং আপনার কপালের অংশটা যাতে সুন্দর মতো সেট হয়ে থাকে, এটার জন্য আমরা কিন্তু এখানেও ফিতা অ্যাড করেছি। আপনারা জাস্ট হচ্ছে পিছনে বেঁধে নেবেন, তাহলেই আপনাদের সুন্দর মতো কিন্তু ফিটিংটা হয়ে যাবে। চকলেট কালারটি যার চাই এখান থেকে স্ক্রিনশটটি কিন্তু নিয়ে নেবেন। আমি আরো একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। ব্ল্যাক কালারটা কার চাই, এই যে দেখুন সুন্দর কিন্তু একেবারে ছোট ছোট কিন্তু প্রিন্টটা থাকবে। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি নেবেন। নেক্সট আরো একটি কালার, এটাও হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে। আমি প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ডিপ কালারের মধ্যে আছে। এই হচ্ছে ব্ল্যাক কালারটি, ব্ল্যাক এর মধ্যে কিন্তু সুন্দর গ্রিন কালারের ফ্লাওয়ার গুলো থাকবে। নেক্সট আর একটি কালার, এটা হচ্ছে সুন্দর একটি লেমন কালারের মধ্যে আছে। এই হচ্ছে লেমন কালারটি, আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটি লাইট লেমন কালার, একেবারে I soothing কিন্তু এই কালারটা। ভালো লাগলে এখান থেকে কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নেবেন। এই যে যখন আপনি পরবেন না কেন খুবই কিন্তু চমৎকার লাগবে। এটারই আরো একটি কালার আছে, এটা হচ্ছে আপনার সুন্দর একটি সিভিট কালারের মধ্যে আছে, সিভিট কালারের মধ্যে আছে। সামনে থেকে দেখালে একটু ফ্যাকাশে মনে হচ্ছে, আসলে এটা কিন্তু একেবারে সুন্দর। এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু অরিজিনাল কালার, একেবারে সুন্দর একটি সিভিট কালারের মধ্যে আছে। এই কালারটি যার ভালো লাগে এখান থেকেও স্ক্রিনশটটি নিয়ে নিতে পারেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অনিয়ন কালার। আলহামদুলিল্লাহ আমাদের পেজের কিন্তু এটা একটি ভাইরাল কালারও বলতে পারেন। এটা পরলে যা সুন্দর লাগে, মানে এত সুন্দর একটি সোভার একটি কালার, অনিয়নের মধ্যে এরকম ক্রিম কালারের ফ্লাওয়ার। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি হয়ে যাবে। আমি দ্রুত কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে অনেকগুলো কিন্তু কালার আমাদের তৈরি করেছি আপনাদের জন্য। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে। এই কালারটা কিন্তু পরলে খুবই সুন্দর লাগে। সুন্দর একটি পার্পল কালারের মধ্যে আছে, একেবারে মন মতো হবে আপনাদের। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আছে। এই হচ্ছে আকাশি কালারটি। আকাশি কালারটি যার চাই এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। এই হচ্ছে আমাদের সাদার মধ্যে কালো বল প্রিন্টটি। সাদার মধ্যে কালো বল প্রিন্ট গুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে এবং পরলেও মানে নামাজের যে হিজাব হয় না কেন সাদাগুলোই কিন্তু বেশি আপনারা পছন্দ করে থাকেন। একেবারে একেবারে শান্তির একটি কালার। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে আছে। পেস্ট কালারের মধ্যে হচ্ছে এরকম বিস্কিট কালারের ফ্লাওয়ার প্রিন্ট গুলো থাকবে। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি হয়ে যাবে। নেক্সট আরো একটি কালার, একেবারে সুন্দর একটি সাদা কালার। আমাদের পেজে গেলে দেখবেন আলহামদুলিল্লাহ অনেক অনেক রিভিউ আছে। আমাদের যে ফেব্রিক কোয়ালিটিটা আছে একেবারে প্রিমিয়ামের মধ্যে কিন্তু আছে, একেবারে সুপার সফট ভয়েল ফেব্রিকের মধ্যে কিন্তু আছে। এগুলো পরলে কিন্তু আপনার গরম ধরবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার সুন্দর বেজ ব্লু কালারের মধ্যে আছে, একেবারে সুন্দর একটি বেজ ব্লু কালারের মধ্যে এরকম পাতা পাতা ডিজাইনটি থাকবে। নেক্সট আরো একটি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। কুই কালার নেই আমাদের বলেন, এত এত কালার ভেরিয়েশন আপনাদের জন্য রেখেছি আলহামদুলিল্লাহ। আপনারা নিন দেখেই আমরা হচ্ছে এত এত কালার আপনাদের পছন্দ অনুযায়ী আনতে পারি। নেক্সট আরো একটি কালার, এটা হচ্ছে সুন্দর একটি, এটা হচ্ছে একটু লাইট লেমন কালারের, সরি লাইট গ্রিন কালারের মধ্যে আছে বলতে পারেন। এই হচ্ছে কালারটি, আমি ক্লোজ করে আবার দেখিয়ে দিলাম যেন বুঝতে পারেন। এটা আমরা অনেকবার রিস্টক করেছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে আছে। 2023 থেকে নিয়ে এটা আমরা সেল করছি এবং আপনাদের জন্য বারবার রিস্টক করি। এইবার শেষ হলে আর আনতে পারবো না, তাই যার এই কালারটা পছন্দ হয় না কেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি প্লেস করে দিবেন। এটার সাথে এবং এই কালারটা, এই দুইটা কিন্তু একই প্রিন্ট, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। সো এই দুইটার মধ্যে যার যে প্রিন্টটা ভালো লাগে না কেন, যে কালারটা ভালো লাগে না কেন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। নেক্সট আরো একটি কালার, এটা হচ্ছে সুন্দর একটি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে কিন্তু এটা আছে। এটার আরো একটি কালার আছে অ্যাশ কালার। আমি এই কালারটা এখন দেখাতে পারছি না, পরে আপনারা হচ্ছে ইনবক্স করলে আমি কিন্তু কালারগুলো দেখিয়ে দিতে পারবো।